নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই।
নমস্কার, আজকে একটু অন্য রকমের ভিডিও। আমার দুর্গাপুজোর সিরিজগুলো যারা পুরোপুরি দেখেছিলেন তারা হয়তো দেখে থাকবেন, কল্পতরু নামে একটি বক্স রাখা ছিল প্যান্ডেলের ঠিক প্রবেশদ্বারে। সেই কল্পতরুটা কি সে বিষয়ে আজকে আপনাদের একটু ধারণা দিই। আমাদের আবাসনে 474টা ফ্ল্যাট আছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটেই অধিবাসীরা বেশ কিছু জামা রেখে দেন নিজেদের কাছে, যেগুলো তারা হয়তো অনেকদিন পরেননি বা কাউকে দেবার মতন কিছু নেই। যাদের এই জামাগুলো, বাড়তি জামা কাপড়গুলো যাদের কাছে ছিল, তাদেরকে অনুরোধ করা হয়েছিল যে আপনারা প্লিজ ওই বাড়তি জামা কাপড়গুলো কল্পতরু বক্সে আপনারা রেখে আসুন, আমরা যে কোনো স্বেচ্ছাসেবক সংস্থার সঙ্গে যোগাযোগ করব এবং তাদের মাধ্যমে আমরা দুস্থ লোকেদের কাছে এই জামা কাপড়গুলো পাঠিয়ে দেব। তা আমাদের এই আহ্বানে অধিবাসীবৃন্দ ভীষণভাবে সাড়া দিয়েছিলেন। তারা কল্পতরু বক্সে তাদের বাড়তি জামা কাপড়গুলো, যেগুলো তারা আজকাল পরশুর মধ্যে পরছে না, এরকম প্রচুর জামা কাপড় তারা জমা দিয়েছে। এমনও গেছে 2 ঘন্টার মধ্যে ওই বিশাল বক্সটা ভর্তি হয়ে গেছে। সেই জামা কাপড়গুলোকে অন্য স্থানে রেখে দিয়ে বক্সটাকে আবার ফাঁকা করে আবার অপেক্ষা করতে হয়েছে যে আরও কেউ দেবে কিনা। তা সেটাও বেশ কিছুক্ষণের মধ্যে সেখানেও আবার সেটা ভর্তি হয়ে গেছে। তা এখন মোটামুটি পুজো শেষ হয়ে গেছে, লক্ষ্মী পুজো পার, কালী পুজো আসছে। আজকে আমাদের আবাসনে একটা সংস্থা এসেছিল, যাদের সাথে কর্মকর্তারা আগেই যোগাযোগ করেছিলেন। তারা এসে ওই বাড়তি ওই জামা কাপড়গুলো সব নিয়ে গেছে। তাদের মাধ্যমেই আমরা আমাদের অতিরিক্ত বাড়তি জামা কাপড়গুলো আমরা যাদের প্রয়োজন তাদের কাছে পাঠিয়ে দেবার যে একটা প্রচেষ্টা শুরু করেছিলাম, সেটা আমরা মোটামুটি মোটামুটি করতে পেরেছি। আজ তার উপরে যে ভিডিওটা বানিয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কেমন লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার মতামত ভিডিও শেষে লিখে জানাবেন।
আজকে গেল আরো বেশি আছে।
এটা সামনে তুলে দে, এটা সামনে তুলে দে।
করে ঘুরে সাথে কথা হয়েছে।
আজ থেকে প্রায় 30 বছর আগে 1996-তে 19শে মে এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠা। স্বামী বিবেকানন্দের প্রথম সন্ন্যাস নাম বিবিধীশানন্দ, এই নামটি নিয়ে এই সংগঠনের শুরু। এই সংগঠনের শুরু হয়েছিল এই এতদ অঞ্চলে, পানিহাটি অঞ্চলে প্রায় 4-5টা যে ওয়ার্ড, সেখানকার ছোটো ছোটো ভাই বোনদের ফ্রি কোচিংয়ের মাধ্যমে। ফ্রি কোচিং, ছেলে মেয়েদের পড়াশুনো শিখাবো, গরিব ভাই বোনদের পাশে গিয়ে দাঁড়াবো, তার পরিবারের মুখে হাসি ফোটাবো, শুধু এটাই লক্ষ্য ছিল না। লক্ষ্য ছিল শিক্ষা এবং স্বাস্থ্য, বা যেতে পারে যে আধ্যাত্মিক মানে স্পিরিচুয়ালিভাবেও মানে স্ট্রং করে তোলা এই সমাজকে। এই তিনটে আদর্শকে সামনে রেখে এই সংঘের শুরু হয়েছিল। সেভাবে আমাদের কাজগুলো চলছে। এই কাজগুলো চলার পথে যেমন আমাদের আশিস ভাই, যেমন পার্থপ্রতিম ঘোষ, তারপরে এই আপনারা রয়েছেন, এরকম অসংখ্য শুভানুধ্যায়ী, তাদের পূর্ণ সহযোগিতায় এই কাজটা আমরা এখনও করে চলেছি। আমাদের এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের প্রায় 6টা ডিস্ট্রিক্টে রিলিফের কাজ চলছে, প্লাস আমাদের ফ্রি কোচিং, তারপরে বস্ত্রদান, তারপরে মানে স্পিরিচুয়ালিভাবে মানুষকে উজ্জীবিত করা, মানুষের পাশে দাঁড়ানো, এবং এই কাজগুলো করতে করতে আমাদের বেশ কিছু সংগঠনের সাথে যুক্ত আমরা কাজগুলো করছি। বর্তমানে আমরা প্যাডেলার গ্রুপ, প্যাডেলার যে সংস্থাটি, সেই সংস্থার কর্ণধার আমাদের ভাই বিপ্রজিৎ আমার সঙ্গেই আছে। একটা দারুণ সংগঠনের সাথে আমরা কাজ করছি। গত ফেব্রুয়ারি মাসের 7, 8, 9 3 দিন আমরা পুরুলিয়াতে 3 দিন ধরে আমরা প্রায় 20,000 প্রকৃতভাবে দুস্থ ভাই বোনদের কাছে গিয়ে আমরা সেই জামা প্যান্টগুলো দিয়ে আসতে পেরেছিলাম। অসংখ্য শাড়ি, ছোটো ছোটো বাচ্চাদের জামা প্যান্ট এই প্যাডেলার গ্রুপের সাহায্যে, এবং বিবিধীশানন্দ প্যাডেলার গ্রুপ এই মুহূর্তে যৌথভাবে কাজ করছে এবং আরও অনেক সংগঠন আমাদের সাথে রয়েছে। আমাদের মূলত লক্ষ্য হচ্ছে যারা অরিজিনালিভাবে মানে আর্থিক এবং মানসিকভাবে যারা পিছিয়ে, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। আর এই পাশে গিয়ে দাঁড়াতে গিয়ে আমরা অসংখ্য ভালো মানুষের সংস্পর্শে আসতে পেরেছি। এটাও আমরা কি বলা যেতে পারে যে আমরা সম্পৃক্ত হয়ে চলেছি। এবং এর জন্য আজ এই মুহূর্তে আমরা এই মার্লিন ম্যাক্সিমাতেই রয়েছি। অনেকের নামই জানি না, আমাদের ডাক্তারবাবু রয়েছেন মনোজবাবু, তারপরে আশিস ভাই, পার্থপ্রতিম দা, তারপরে যে কৃষ্ণেন্দু ভট্টাচার্য, প্রসেনজিৎ বাবু, পার্থ ব্যানার্জি, সুদীপ্ত মজুমদার, প্রত্যেকটি মানুষের সাথে বেশ কিছুদিন ধরে আমাদের পরিচয়। এবং কি বলতে পারি, আমাদের একটা মানে ভিতর থেকে একটা আনন্দ কাজ করছে যে এই সমাজে এখনো অনেক জায়গায় অনেক মানুষই আছে যারা প্রকৃতভাবে অসহায় মানুষদের নিয়ে ভাবে। এই যে ভাবতে পারছে এবং আমরাও ভাবতে পারছি বা তাদের সঙ্গে থাকতে পারছি, এর জন্য আমরা নিজেরাও সম্পৃক্ত হয়ে উঠছি এবং আমরা আনন্দ উপভোগ করছি। আমাদের বিবিধ সংঘের এগুলোই অ্যাক্টিভিটিস এবং আগামী দিনে আপনাদের মতন আরও মানুষদের পাশে আমরা যেতে পারবো এই আশা রাখছি। আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার। আমরা গত বছরও আমরা একটা কল্পতরু বলে একটা বাক্স করেছিলাম পুজোর সময়। সমস্ত মানুষ আমাদের সেই বাক্সে তাদের জামা কাপড় দিয়েছিলেন এবং সেটা আমরা দিতে পেরেছিলাম। এবং এবছরও আমরা সেই একই রকম প্রচেষ্টা আমরা করেছিলাম এবং আমরা সত্যি চমৎকৃত যে গত বছর যা পাওয়া গিয়েছিল এবছর তার প্রায় দ্বিগুণ আমরা জামা কাপড় এবছরও পেয়েছি। এবার আমরা বিবিদিষানন্দ ট্রাস্টকে আমরা ডেকেছি। তারা একদম প্রান্তিক মানুষ যারা রয়েছেন আমাদের রাজ্যের বিভিন্ন অঞ্চলে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম বিভিন্ন অঞ্চলে, সেখানে গিয়ে তারা সেই প্রান্তিক মানুষদের হাতে আমাদের এই সামান্য জিনিস যেগুলো পেয়েছি সেগুলো তুলে দেবেন। আগামী দিনে আমরা আরো ভালো করে মানুষের পাশে দাঁড়াতে পারবো এই আশা রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা যারা এখানটাতে তাদের জামা কাপড় দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন বা প্রান্তিক মানুষদের একটু সুবিধার জন্য সাহায্য করেছেন। ধন্যবাদ।
এই কাজে এগিয়ে এসছেন এবং সবসময় আমাদের পাশে থাকেন, সেই জন্য সবার আগে তাদের ধন্যবাদ। এটা তো আমরা জানি যে যেভাবে হেলথ, ওয়েলথ, মানি অ্যান্ড এডুকেশনের ডিস্ট্রিবিউশন হয়েছে তা কখনোই অগ্রাধিকারের ভিত্তিতে হয়নি। তাই এই ধরনের সেবাকেন্দ্র যারা অগ্রাধিকারের ভিত্তিতে এগুলোর বিতরণ করে থাকেন, ডিস্ট্রিবিউশন করে থাকেন, আমরা তাদের পাশে সাধ্যমতো দাঁড়ানোর চেষ্টা করছি। তারই ফলশ্রুতি হিসেবে আমাদের আজকের এই কাজ, এই তাদের হাতে এই সামান্য জামা কাপড় তুলে দেওয়া, যাতে তারা সত্যিকারে যাদের প্রয়োজন তাদের হাতে এটা পৌঁছে দিতে পারেন। আমরা আশা করব যে যারা এগুলো পাবেন তার মাধ্যমে তাদের প্রতিদিনকার দৈনন্দিন যে জীবনযাপন, তাতে আমরা কিছুমাত্র পরিবর্তন যা পজিটিভ দিকে দিক নির্দেশ করে তা আমরা করতে পারবো। ভালো থাকবেন সবাই।
প্রান্তিক অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য এই ভাইটি মানে বিপ্লজিৎ প্যাডলার গ্রুপ, এই আমাদের মানে এই পুরোধা বিবিধ সেবা কেন্দ্র এবং প্যাডলার গ্রুপ, এরাই মূলত কাজটা করছে। এই ভাইকে এবার বলুন।
এখানে একটা জিনিস জানার, ধরুন আমি 10 জনকে দিলাম, এই 10 জন কারা আমি কি সেটাও জানতে পারবো?
হ্যাঁ,
দশজনকে দিলাম মানে?
ধরুন আমার এখানে 10টা জামা কাপড় আছে, আপনি 10 জন মানুষের হাতে তুলে দিচ্ছেন।
হুম হুম হুম।
এবার আমাদের জানার কোনো আগ্রহ নেই যে কারা পেলেন, আমরা শুধু জানতে চাই যে তারা, আমাদের শুধু বিশ্বাস আপনাদের উপরে যে যারা প্রয়োজন তারাই পেলেন। কিন্তু ধরুন যেটা এটা তো আমরা তো শুধু একটা অনুঘটকের মতো আমরা খালি আপনাদের হাতে তুলে দিচ্ছি, কোনো জিনিসই আমি বা এখানে আমরা যারা যারা দাঁড়িয়ে আছি তারা দিয়েছি, দিইনি বা দিয়ে থাকলেও আমাদের নামের মধ্যে নেই, এটা সবাই মিলে দিয়েছে। তো তাদের তো কখনো জানতে ইচ্ছে হয় যে তাদের জিনিসগুলো কাদের হাতে পৌঁছলো শেষ পর্যন্ত। তো সেক্ষেত্রে কি আমরা সেই রকম লিস্ট আপনাদের থাকে? হ্যাঁ বলো।
এখানে আমরা একটা বিষয় বলার আছে, বলে তো ওখান থেকে 8 কিলোমিটার দূরে দাবা গ্রামে এই জামা কাপড়গুলো গিয়েছিল। আর আপনি যদি ডেটাবেসের কথা বলেন, তা ডেটাবেস ওইভাবে রাখা আমাদের পক্ষে সম্ভব হয় না।
সেটা আমি জানতে সম্ভব না, সত্যি সম্ভব না।
এবার কিভাবে হয় না বলে দিই, আমরা ডিস্ট্রিবিউশনটা কিভাবে করি। যেহেতু আমরা গত বছর প্রায় 40,000 জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, এবং ধরুন এই মার্লিনটা যত বড় ঠিক তত বড় একটা মাঠের চারিদিকে এখানে ছেলেদের জামা কাপড়, এখানে মেয়েদের জামা কাপড়, এখানে মেয়েদের প্যান্ট, এখানে ছেলেদের জামা, এখানে ছেলেদের প্যান্ট, এইভাবে ভাগ করে চারিদিকে কাউন্টারের মতন করা হয়, মানে চাদর পেতে চারিদিকে বাচ্চাদের জামা কাপড়, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার জামা কাপড় আলাদা করে করা হয়। আমাদের ফেসবুকের লিঙ্কে দেখতে পারবেন যে পুরনো যে কাজগুলো রয়েছে সেগুলো দেখলে পরে বুঝতে পারবেন ডিস্ট্রিবিউশনটা কী করে হয়। এই 40,000 জামা কাপড় যদি আমি মাপ অনুযায়ী সবাইকে আলাদা আলাদা করে দিতে যাই বা তার ডেটাবেস রাখতে যাই, আমরা 7 দিনে ওই কাজ কমপ্লিট করতে পারবো না। সেই জন্য আমরা যেটা করি সেটা হলো এরমভাবে জিনিসগুলোকে ডিস্ট্রিবিউট করে দিই, এবং যার যে জিনিসটা প্রয়োজন হয় সেটা এক বা একাধিক বা এক বস্তাও নিয়ে যায় লোকে। তা আমরা এত পরিমাণে নিয়ে যাই, না না বেছে নিয়েই যায় ওরা।
না, সেটা বেচেও দিতে পারে, সেটা বেচেও দিতে পারে।
কীরকম বেছে নিয়ে যায়
না, না, বেচে দিতে পারে,
বেচেও যদি যে কিনবে তার তো প্রয়োজন আছে না, তারও তো
মানে বিক্রির কথা।
দেখুন, বেচে দেওয়ার ব্যাপারটা কি জানেন তো, আমরা না কলকাতা শহরের ভিতর দেখি যে এখানে পুরনো জামা কাপড় বিক্রি হয়। আমি কোনোদিন পুরুলিয়া শহরে দেখিনি যে পুরনো জামা কাপড় বিক্রি হয়।
আরেকটা জিনিস ধরুন আমি আর মজুমদারদার কাছে, সুইপ্তদা আমার চেয়ে বড় লোক, এবার আমি যে তার চেয়ে গরিব মানুষ, সেই পার্থক্যটা আপনি করবেন কি করে?
বা ধরুন হুম হুম হুম
ধরুন আপনার হাতে যেটুকু আছে সেটুকুতে যে কোনো একজনই পাবে বা পাঁচজন পাবে, এবার পাঁচজনের মধ্যে তিনজন ধনী, দুজন সত্যিকারের গরিব।
হুম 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 খুব ভালো কথা বলেছেন।
হ্যাঁ, এবার উনি যেভাবে থাকেন ওনাকে আপনি বুঝতে পারলেন না, আমি যেভাবে থাকি মনে হলো আপনার যে না উনি বোধ হয় ওনার চেয়ে ধনী, কিন্তু উল্টোটা, সেটা পার্থক্য কিভাবে করবেন?
হ্যাঁ শুনুন, আমরা যেগুলো নতুন পোশাক নিয়ে যাই, আমরা আঞ্চলিক কিছু লোকজনকে এঙ্গেজ করি এবং এই নতুন পোশাকটার একটা লিস্ট তৈরি করি। যে ধরুন গতবার যেমন 700 মেয়েদের সোয়েটার গেছিলো, সোয়েটার, ব্লাউজ, সোয়েটার এরকম 700 নতুন গেছিলো। তো এই 700 পোশাক তো আমি ওভাবে ছেড়ে দিলে পরে লোকে একবারে নিয়ে চলে যাবে। তা তখন কি করি, ওই এলাকার লোকদেরকে বলি তোমরা ক্লাবকে জড়াই, এলাকার লোকজনকে জড়িয়ে আমরা কি করি একটা লিস্ট তৈরি করি এবং তাদেরকে একটা কুপন দেওয়া হয়, সেই কুপন নিয়ে তারা ওই নতুন পোশাকগুলোকে নেয়। কিন্তু পুরনো পোশাক যেগুলো যায় সেগুলো আমাদের ওইভাবেই ডিস্ট্রিবিউট হয় এবং সেখানে সার্বিকভাবে যখন কাজ হয় তখন কিন্তু এই কে গরিব লোক কে বড় লোক আমাদের পক্ষে বাছাটা খুব মুশকিল। তবে আমার ধারণা যতটুকু, যার কেনার ক্ষমতা আছে ভালো, সে কিন্তু পুরনো পোশাক নিতে আসবে না, ঠিক আছে তো?
ঠিক।
এবং যারা আসেন আর কি,
আসলে এটা কি মানে আমাদেরও তো মানে আমরা তো আপনাদের মতো যে মানুষরা এসব নিয়ে কাজ করছে তাদের থেকে জেনেই শিখবো, সেই জন্য
কিছু অভিজ্ঞতা বলি। যেমন ধরুন আমরা একটা গ্রামে গিয়েছিলাম, গ্রামটার নাম হলো মহলটার গ্রাম। এটা কাটাডি স্টেশন থেকে 25 কিলোমিটার ভেতরে। তাই মহলটা গ্রামে যখন আমরা দিতে গেলাম তখন দেখলাম বহু মহিলারা ব্লাউজ পরেন না। তা আমরা জিজ্ঞাসা করলাম কেন পরো না, মানে ওনাদের কাছে শাড়ির পরে ব্লাউজটা বিলাসিতা, মানে হলো সত্যি নেই।
পয়সাই নেই।
তাই আমরা তখন ঠিক করলাম যে আমরা ব্লাউজ নেব, এবং ব্লাউজ নেওয়ার পর দেখলাম যে বড় ব্লাউজ সেটা পর্যন্ত লোকে নিয়ে নিচ্ছে, বলছে আমি সেলাই করে পরবো।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
তা এই যে কাজের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেরা ফেস টু ফেস করবেন।
আচ্ছা আচ্ছা, আমি 10:30টার সময় ওপিডিও বলেছি তো আসছি।
তবে হ্যাঁ, সমস্যা অনেক কিছু হয়, অনেকে এসে বলে আপনারা কেন করছেন, আপনারা কি করছেন, আপনাদেরকে করতে দেবো না, এইসব ঝামেলা আমরা মিটিয়েই কাজ করি।
না ওগুলো তো আছেই,
এবং তাতে মানে এরকম ঘটনা ঘটেছে যে ওখানকার কিছু পার্টির ইনফ্লুয়েন্স এসে কী ব্যাপার আমাদের হাতে দিয়ে দিন সব কিছু, নতুনগুলো সব আমাদেরকে দিন, পুরোনোগুলো যেরকম নিচ্ছে নিচ্ছে, কেন দেবেন পুরোনো জিনিস? আমি যে আপনাকে কেন বলতে যাবো, কারোর যদি নেওয়ার ইচ্ছে না হয় পুরোনো জিনিসটা, পুরোনো জিনিস তো এটা না, আমরা এই জামা কাপড়গুলো সব বাছবো, বেছে যে জামা কাপড়গুলো সামান্য ডিফেক্ট থাকবে, ছেঁড়া ফাটা থাকবে, সেগুলো সব আমরা বাদ দিই, যেগুলো ভালো জামা কাপড় সেগুলো নিয়ে যাওয়া হয়, ওগুলো বাদ দিয়ে আমরা এখানে স্ক্র্যাপ করে দিই, কিছু করার নেই, ওটা তো নিয়ে গেলে পরে একটা মানুষকে ছেঁড়া জামা কাপড় কেন দেবো?
সেগুলো কি করবেন, বাদ দিয়ে কি করবেন দিয়ে দিন না, ওগুলো ফেরত দিন না, আমি নিয়ে নেবো গাড়ি পাঠিয়ে,
আচ্ছা হ্যাঁ, সেটাও করতে পারি যখন আমাদের বাছা হয়ে যাবে।
গাড়ি পাঠিয়ে দিয়ে নিয়ে নেবো।
হ্যাঁ,
রাস্তাঘাটে মানুষ হয়তো শুয়ে আছে, দিয়ে দেবো, সে তো ছাড়লোই না।
না ওগুলো না, জানেন তো, যদি রাস্তাঘাটে এখানে দেওয়ার লোক থাকে আমাদেরকে ইনফর্ম করুন, আমরা ভালো জিনিসটাই দেবো, আমাদের কাছে থাকে। আমার যদি
তা নয়, বিষয়টা তা নয়, থালার বাইরে যে ভাতটা পড়ে রইলো সেই ভাতটাও কেউ কুড়িয়ে খাচ্ছে
যেটা স্ক্র্যাপ হিসাবে আমরা
হ্যাঁ, না আপনি যেটা বলছেন না সেগুলো লোকের পড়বার মতো যোগ্য না, তবে আপনি চাইলে আপনাকে আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
না। কেননা আমি চাইবো যে সেগুলো যেন স্ক্র্যাপ না হয়, মানে স্ক্র্যাপ হওয়ার চেয়ে যে কিছুই নেই, যার ওইটুকুও নেই, 6 মাসে একবার আপনার মতো কোনো অর্গানাইজেশন থেকে পায়, সে যদি তার একটা ছেঁড়া পায় শীতকালে তার এক্সট্রা একটা জামা হলো।
হ্যাঁ, যাই হোক, আমাদের কাজের পদ্ধতিটা আপনাকে বলে দিলাম, এইভাবে কাজটা করি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর সেকেন্ড জিনিস হলো যে এই যে জামা কাপড়গুলো যে যায় না, এগুলো সব বাছা হয় আগে, বেছে ছেলেদের জামা মেয়েদের জামা সব পার্ট বাই পার্ট আলাদা করে এগুলোকে তৈরি করা, প্রায় 2 মাস ধরে এই কাজটা চলতে
না সেটা বুঝতে পারি, আপনাদের খুব কঠিন কাজ।
এর মধ্যে একটা কথা বলি যে আপনারা যে জামা প্যান্টগুলো দিয়েছেন যতটা বুঝেছি 100% বুঝতে পেরেছি, বাছার পরে একটাও পরে থাকার মতন
থাকে।
না, বেশিরভাগই নয়।
নয়, ঠিক আছে। এখন আপনারা যেভাবে দিচ্ছেন অনেক জায়গা থেকে আমরা নিই, সব জায়গায় এভাবে দেয় না। আমি একটা কথা বলি, আজ থেকে এই আমফান যখন হয়েছিল তখন বেলুড় মঠের একজন মহারাজ, তার বক্তব্য আমি শুনেছিলাম, বলছে জামা প্যান্টগুলো দিচ্ছি বাড়ির আবর্জনা দূর করবার জন্য, এই মানসিকতা কেউ আমাদের জামা প্যান্ট দেবেন না।
না, এখানে কিন্তু তা নয়।
না না, আমি আপনাদের কথা বলছি না, বলছি যখন কালেক্ট হয় যে দেবে কাউকে তো ফিরিয়ে দেওয়া যাবে না, কেউ দিতে চাইলে তারটা আমাদের নিতে হবে। কিন্তু দেখা গেছে যে এরকম অনেক পরিবার আছে, হ্যাঁ, যারা বাড়ির আবর্জনাটা ফেলার জায়গা পাচ্ছে না, তার মধ্যে দিয়ে দিচ্ছে।
একদম ঠিক।
আমরা সবসময় করি।
হ্যাঁ দিচ্ছে তো, ছেঁড়া, পুরো ছেঁড়া নোংরা।
আমি বলছি আপনাদের যেগুলো আছে শতাংশ 100% ঠিক, সেটা বুঝতে পারছি। এখানে বাছার পরে হ্যাঁ
আমি বরং আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করতে পারি। 2020 সালে থেকে আমরা এখানে সবাই মিলে করেছি। সেই অভিজ্ঞতাতে কল্পতরুটা প্রথম গেলবার করা হয়েছিল, আমাদের মাথাতে এসেছিল, এরা সবাই হ্যাঁ বলেছিল।
এবার দ্বিতীয়বার।
এটা আমাদের দ্বিতীয় বছর। কল্পতরু নামটা এই কারণেই যে ঠাকুর ওই দিন সবাইকে, ঠাকুর কল্পতরু হয়েছিলেন 1886 1 জানুয়ারি, এই থেকেই কল্পতরু নামটাও আমার মাথায় এসেছিল। কিন্তু আমার এই ধরনের কাজ করতে গিয়ে এখানে সম্বন্ধে বাইরের লোকের যে ধারণা যে এখানকার লোকেরা জটিল এবং কুটিল, এই ফ্ল্যাটে থাকা লোকেরা, এবং তারা কোনোভাবেই হাত বাড়ায় না, আমার ধারণা পুরো বদলে গেছে। আমার বরং মনে হয়েছে যে এই মানুষগুলো সারাদিন প্রচণ্ড কাজের চাপে থাকে, তাদেরও কোথাও মনে হয় যে তারা সোশ্যালি নিজেদের ইনভলভ করতে চায়, অ্যাটাচ করতে চায়, কিন্তু যেভাবে এই কাজগুলোর রাজনীতিকরণ হয়েছে সেইখানে তারা ভয় পায়।
ঠিক ঠিক,
সেইখানে দাঁড়িয়ে যে গ্রেডের জামা কাপড় তারা তুলে দেয়, দেখুন না, এক বছরের মধ্যে তো এতগুলো এসছে, মানুষ পরিবারগুলো তো এক, তার মানে সে তো এই জিনিসগুলোকে, ওই দেখুন না বাইরে যেটা মাথার টুপি, ওটা আমরা যে কেউ পরতে পারি, ওটা এমন অবস্থায় রয়েছে। আমার কিন্তু ধারণা ধীরে ধীরে এই কাজ সম্বন্ধে একদম পুরো বদলে যাচ্ছে। আমার ধারণা ছিল আমাদের পুরোনো পাড়াগুলো থেকে যে সাহায্য পাওয়া যায় বন্যার সময় তা পাওয়া যায় না, এখানে পাওয়া যাবে না। আমার এখন ধারণা হচ্ছে যে যদি ঠিক মানুষটা গিয়ে দরজাতে দাঁড়ায়, মানুষ
একদম
একদম ঠিক,
হাত বাড়িয়ে
ঠিক
দেবে দেবে।
দেবেই দেবে।
ঠিক একদম এই চিন্তা ভাবনায়
আমি 3 দিন আগে আমার মাথায় বারবার ওই আমি টিভি দেখি না বলে আমার ইউটিউবে দেখছিলাম একদম ন্যাংটো বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গে, খাবার নেই। আমি এক সাংবাদিক বন্ধুর থেকে জানতে পারলাম যে ওরা কিছুই খেতে পারছে না, কেন ফ্লাডে সব ভেসে গেছে এবং চাল ডাল যে রান্না করবে সেই অবস্থাও নেই। পার্থপ্রতিম ঘোষদার সাথেও কথা হলো, পার্থদাও বললেন যে শুকনো খাবারের দরকার।
ঠাকুরমা স্বামীজি আশীর্বাদে দেখুন আজকেই আমি জোগাড় করে ফেলেছি। আমি তো অতি সাধারণ, মানে এতই সাধারণ আমি যে আমার কোনো জায়গায় নেই, সেখানে আমি বলতেই এত দিয়ে যাচ্ছে। তাহলে যারা রেগুলার কাজ করেন তাদেরকে কত মানে মানুষ বিশ্বাস করে। অ্যাকচুয়ালি মানুষ বিশ্বাসের জায়গাটা হারিয়ে ফেলেছেন বলে
হারিয়ে ফেলেছে ঠিক। তবে এখনো বহু মানুষ এই কাজটা সহযোগিতা করে বলেই কাজটা হয়, না হলে সম্ভব না। দেখুন আমাদের এই ইয়ে একটা না জামা কাপড়ের একটা ছোট গল্প আছে, মাঝখানে গল্পটা বলি, ভালো লাগবে।
যে কিশোরী যারা আছে তাদের মাসিক সময়ের যে হাইজিন, সেখানে যদি আমরা কিছু করতে পারি, তাদের যদি ছোট্ট নিউট্রিশনের কোনো ব্যবস্থা করতে পারি, সেটা মাসে 5 দিন হতে পারে, সেটা মাসে দুদিন হতে পারে, যে দুদিন তাদের মাংস ভাতে, তাহলে তারা ভালো মতো একটা প্রোটিন অ্যামাউন্ট তারা পেল। এই ধরনের কাজ বিশেষ করে যেহেতু এর তো কোনো ভাগ হয় না, তবু যেহেতু মেয়েরা খুবই পিছিয়ে পড়ে এবং এখনো 14 থেকে 16 বছরের মধ্যে বিয়ে আমাদের দেশে গরিব মানুষের মধ্যে যারা আছেন, আমরা গরিব শব্দটা ব্যবহার একদমই করতে চাই না, কিন্তু সমাজ যাদেরকে গরিব বলে সেই পরিবারগুলোর মধ্যে পিছিয়ে পড়া, আর্থিক সামাজিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর মধ্যে 16 বছরের মধ্যে প্রেগনেন্ট হচ্ছে, সরকারি পরিসংখ্যানই বলছে এই সংখ্যাটা এখনো হিউজ। এবং এই সংখ্যা এই করতে গিয়ে মায়ের মৃত্যু হচ্ছে, মা দুর্বল হয়ে পড়ছে, মায়ের আয়ু কমে যাচ্ছে, যে মা বেঁচে রইলেন সেই মা 40 বছর বয়সে অসুস্থ হয়ে মারা গেলেন, বাবা গিয়ে আরেকটা বিয়ে করে নিচ্ছে, বাচ্চাগুলো অনাথ হয়ে যাচ্ছে। সেই জায়গাগুলোতে যদি আমরা মাসে দুদিন, মাসে একদিন, মাসে 4 দিন আমি তাদের যদি একটা অ্যাডিকুয়েট প্রোটিন অ্যামাউন্ট দুজনের মুখেও পৌঁছে দিতে পারি, সেইটা আমরা চেষ্টা করতে চাই।
একদম
দেখি আমরা এটার উপরে কাজ করবো, বা মেয়েদের স্যানিটারি ন্যাপকিন বা এই ওষুধ কিছু দেওয়া যায় কিনা, বা এই যে ডাক্তারবাবু যেটা বলবেন কাজ করবো, কতটা কি আমরা ইয়ে হবো সেই অনুযায়ী তখন আমরা
একদম।
আজ না পারলেও কাল পারবো, কাল না পারলেও পরশু পারবো।
বলতে পারি। আমরা এটার উপরে কাজ করবো।
আমরা একটা সিস্টেমের মধ্যে দিয়ে এগোতে চাইছি। স্যার যেটা বললেন, আপনি যেটা বললেন যে সবার আগে একটা ওই অ্যাওয়ারনেস আমাদের ওখানে কোচিংয়ের মায়েদের এবং ওই মেয়েদের নিয়ে প্রথম অ্যাওয়ারনেসটা করবো, তারপরে এগোনো যায়, ভালো লাগে।
মায়েদের কেন, বাবাদের সাথে ডাকুন, কিভাবে অল্প খরচে প্রয়োজনীয় খাবার বা খাওয়া যেতে পারে তাই নিয়েও আমাদেরকেও গিয়ে বলতে পারে।
হ্যাঁ অবশ্যই, একদম।
হ্যাঁ, কিভাবে অল্প খরচের মধ্যে, অল্প সাধ্যের মধ্যে খাবার, মানে যে খাবারগুলো আমরা পাই প্রতিদিন বাজারে, তার মধ্যে যেগুলোর মাধ্যমে কিভাবে আমরা খেতে পারি, আমাদের নিউট্রিশন আমাদের বাচ্চাদের পৌঁছে দিতে পারি, পরিবারের খরচা না বাড়িয়ে, সেটা করাই যেতে পারে। সেগুলো হয়তো ওরা করেন, কিন্তু কারোর মুখ থেকে শুনলে সেটাতে হয়তো ওদের সুবিধে হতে পারে।
আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু যে লিখে জানাবেন। দেখুন এই গাড়িটা এসছে, আবাসিকরা এত জামা কাপড় দিয়েছে যে গাড়িটাকে ঠেলে ঠেলে বন্ধ করতে হচ্ছে, মানে গাড়িটা পুরো ভর্তি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনের আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ অপেক্ষায় থাকুন, সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। আজ তাহলে আসি, টাটা।